মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি পুলিশ নিজে ইনভলভ বেটাতে পুলিশ সামনে পিছনে গাড়ি দিয়ে তৃণমূলের অস্ত্র তৃণমূলের টাকা পাচার করে মসিরাটের এসপি মেহেদি হাসান সুপ্রতিম সরকার এবং এসডিপি ও আমিনুল এদের গ্রেপ্তার দাবি করছে এই দেশবিরোধী শক্তি সমস্ত ওয়েপেন্সগুলো বিদেশি এবং আর মতো বিস্ফোরক যেটা ভয়ঙ্কর দেশগুলোতে কাজে ব্যবহৃত হয় এবং হিজিবুল মুজাহিদিন আইএস আইএসের মতো গুন্ডারা ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা করে তৃণমূল কংগ্রেসকে ব্যান্ড ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশান হিসেবে ঘোষণা করার দাবি করছি তৃণমূল কংগ্রেস এবং সিমি বা পিএফআই এর সঙ্গে কোনো তফাৎ নেই আজকে প্রমাণ হয়ে গেছে প্রমাণ হয়ে গেছে এই রাজ্য যতুগ্রিয় আমডাঙ্গা এগরার খাদিকুল একাধিক বিস্ফোরণের ঘটনা যা সবাই ট্রেলার দেখেছিলেন আজকে সন্দেশখালিতে আরডিএক্স এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখলো মমতা ব্যানার্জি সোল রেসপন্সিবল মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দল করছে দেশকি ও ছিল লোককে ভয় দেখিয়ে জমি লুট করা লোককে ভয়ে দেখিয়ে অর্থ আত্মসাৎ করা আর বিনিময় पंचायत ভোট লুট করো পৌরসভার ভোট লুট করো বিধানসভার ভোট লুট করো লোকসভার ভোট লুট করো আকাশ রানীকে ক্ষমতায় রাখো আর তার ভাই মাল কামাতে লুটতে সুযোগ করে দাও পুলিশ কেন খুঁজে পেল না কি মনে হয় পুলিশ কেন খুঁজে পেল না পুলিশ নিজে ইন পুলিশ নিজে ইনভলভ এটাতে পুলিশ সামনে পিছনে গাড়ি দিয়ে তৃণমূলের অস্ত্র তৃণমূলের টাকা পাচার করে কাছে কোটি টাকা এসেছে জঙ্গল মহলে পুরুলিয়া খরচ করার জন্য পুলিশ আর তৃণমূলের মধ্যে কোনো প্রভেদ নেই এর জন্য দায়ী পুলিশ যারা চুয়ান তারাই এই অস্ত্র লুকিয়ে রাখার মূলে ছিল